একটা জায়গায় নাজমুল ভাই, একটা জায়গায় আমি দেখলাম না এই সরকার সত্যি সত্যি সহি নিয়তে কোনো কিছু সংস্কার করেছে। বঙ্গবন্ধু কিংবা তাজউদ্দিন আহমেদকে যদি আপনি মুক্তিযোদ্ধা না বলেন, তারা কি খাটো হয়? এটা তো আমাদের প্রশ্ন। তারা কি খাটো হন? বা সেই সময় ইতিহাস যাদের হাত দিয়ে রচিত হয়েছে, ইতিহাস যারা তৈরি করেছেন, বানিয়েছেন, ফর এক্সাম্পল ৫২-র ভাষা আন্দোলন, অলি আহাদকে কেউ স্মরণ করে না, তাই বলে কি অলি আহাদ খাটো হয়ে যায়?
হুম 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 নিশ্চয়ই না।
যেতে তো পারে না, তাই না? সো যারা ইতিহাস তৈরি করেন তাদেরকে আপনি রাজনৈতিক কারণে কখনো দেবতা বানাবেন, ঈশ্বর বানাবেন, আবার রাজনৈতিক ফায়দা যখন শেষ হবে না তখন তাদেরকে আপনি ইবলিস বা শয়তান বানিয়ে দিবেন। এটা বাংলাদেশের রাজনীতি। আমার দুঃখটা যে জায়গায়, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের রাজনৈতিক ব্যবহার আর বন্ধ হলো না নাজমুল ভাই। এই 15 বছর আমরা এক্স্যাক্টলি ওই জায়গাটাতে আসছিলাম।
তার মানে অরাজনৈতিক সরকারও এই কাজটা করছে।
15 বছর একটা রাজনৈতিক সরকার ছিল, সুতরাং সেই সরকারকে ক্রমাগত বয়ান তৈরি করতে হয়েছে। সেই সরকার ভোট ছাড়া ক্ষমতায় থাকবে, সেই থাকাটাকে ন্যায্যতা দিতে হয়তো তাকে অনেক বেশি ডিসইনফরমেশন, মিস ইনফরমেশনের সাহায্য নিতে হয়েছে। কোনো একটা হিস্টোরিক্যাল ইভেন্টকে যা ঘটেছে সেটার সঙ্গে যা ঘটে নাই সেটাকেও যুক্ত করতে হয়েছে। মুক্তিযোদ্ধার তালিকাতে নিজের দলের নেতা কর্মীদের নাম বাড়াতে গিয়ে ভুয়া তালিকা তৈরি করতে হয়েছে। সো 15 বছর ধরে মুক্তিযুদ্ধের এই অপব্যবহার, মুক্তিযুদ্ধকে নিয়ে নোংরা পলিটিক্যাল খেলা আমরা দেখেছি। এখন শুরু হয়েছে অরাজনৈতিক সরকার। আপনি আমাকে বলেন, এই অরাজনৈতিক সরকারের সময় যখন দেশ নানান কারণে অস্থির, অস্থিতিশীল, টালমাটাল, আপনি রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, একটা পরিস্থিতিও ইতিবাচক নয়, সেরকম একটি সময়ে আপনি কেন মুক্তিযুদ্ধ নিয়ে আবারও নতুন করে ময়দানে হাজির হলেন? আপনি যেটা করতে পারতেন সেটা হচ্ছে, এই সরকার না প্রচুর রিফর্মের কথা বলে, সংস্কারের কথা বলে, কিন্তু একটা জায়গায় নাজমুল ভাই, একটা জায়গায় আমি দেখলাম না এই সরকার সত্যি সত্যি সহি নিয়তে কোনো কিছু সংস্কার করেছে। ধরুন রাজনৈতিক সরকার যারা ছিল অতীতে, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তারা তাদের দলীয় নেতাকর্মীদের সুবিধা দেওয়ার জন্য মুক্তিযুদ্ধের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করেছে। আমরা দেখেছি সম রেজাউল করিম, যিনি এক্স সরকারের মিনিস্টার ছিলেন, তিনি 9 বছর বয়সে মুক্তিযোদ্ধা করেছেন, সেই তালিকাতেও তার নাম গেছে।
মন্ত্রী ছিলেন।
মানে বাটপাড়ির চূড়ান্ত। এই সরকার কি করতে পারত? এই সরকার যেহেতু কোনো দলীয় সরকার না, সে একটা সহি শুদ্ধ তালিকা তৈরি করতে পারতো, অ্যাটলিস্ট চেষ্টা করতে পারতো, অ্যাটলিস্ট কাজটা শুরু করতে পারতো। যেহেতু কোনো দলের সাথে এই সরকারের কোনো অ্যালাইনমেন্ট নাই, কোনো দলের প্রতি তার কোনো কমিটমেন্ট নাই, কোনো দলের তার কাছে কোনো অযৌক্তিক অন্যায্য দাবি নাই, এবং তিনি কোনো অন্যায্য দাবি শুনতে বাধ্যও নন, সুতরাং তার কাছ থেকে একটা সহি তালিকার অ্যাটলিস্ট সূচনাটা আমরা দেখতে।
আপনি কি